বিয়ের সব কথা ফাইনাল। এমন সময় ছেলে লাজুক হেসে বলে উঠল, আমার একটা কথা বলার আছে। খুব আগ্রহ নিয়ে মেয়ের বাবা বললেন, বলো কি বলতে চাও, সব কথা পরিষ্কার হয়ে যাওয়াই ভালো। আমাদের সাথে কিন্তু দুশো জন বরযাত্রী আসবে। মেয়ের মার তো দু চোখ কপালে উঠবার জোগাড় হলো। দুশো জন? আমাদেরই তো তিনশো লোক, আবার দুশো বরযাত্রী, মানে পাঁচশো লোকের আয়োজন। একটু বেশি চাপ হয়ে গেল, ওটা একশো করো। ছেলের মা বললেন, দেখুন আমাদের বড় পরিবার, আমরা সবাই একসাথে থাকি, বিপদে আপদে আপনার মেয়েকে ওরাই তো দেখবে। আমার ছেলে সবার বড়, সবাই কত আশা করে আছে ওর বিয়ে খাবে, ওদেরকে না করা যাবে না। একশো জনের খাওয়া দাওয়া খরচ নিয়ে আরও লাখ টাকা বেশি দরকার হলো। বাবা মায়ের অ্যানিভার্সারিতে বাবা মাকে একটা নেকলেস দিয়েছিল, সেটা অসময়ে কাজে এলো। বর বাবাজি তার অতি আপনজনদের নিয়ে হৈ হৈ করে এলেন, চব্যচস্য করলেন, বিয়েটা মিটল। বিয়ের পরই মেয়েটি অনুভব করল তার শুধু কোনো পাত্রের সাথে বিয়ে হয়নি, ওই দুশো জন বরযাত্রীর কিছু দূরের আত্মীয় বাদ দিয়ে প্রায় একশো জন আপনজনের সাথে বিয়ে হয়েছে। একদিনও শান্তি নেই, সব সময় চিটে গুড়ের মতো তার পেছনে তারা লেগেই আছে। সকাল থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত তাকে তাদের সাথে সময় কাটাতেই হবে, এছাড়া কোনো উপায় নেই, ওই বাড়ির ওটাই নিয়ম। বছর দুয়েক পরে মেয়েটির কোলে ফুটফুটে একটি মেয়ে এলো। স্বামী স্ত্রী দুজনেই খুব খুশি, খুব ধুমধাম করে তার অন্নপ্রাশন হলো। তখনও ওই বরযাত্রীর কেউ বাদ পড়ল না। সব কিছুই সুন্দরভাবে চলতে চলতেই হঠাৎ করে তাদের জীবনে একটা অন্ধকার নেমে এলো। বাচ্চাটির ক্যান্সার ধরা পড়ল। জীবনের সব আলো যেন নিভে গেল ওই দম্পতির। মেয়েকে নিয়ে তারা শহরের বাইরে চলে গেল চিকিৎসা করাতে। তাদের প্রয়োজন অনেকগুলো টাকার। সব মিলিয়ে তাদের কাছে যা জোগাড় হয়েছে তাতে কিছুই হবে না। অবশেষে ছেলেটি তার বাবা মায়ের কাছে অনুরোধ করে বলল, তোমরা বাড়িটা বন্ধক রাখো, একবার আমার মেয়ে সুস্থ হয়ে যাক, এই বাড়ি আমি ছাড়িয়ে নেব। কিন্তু তার বাবা মা রাজি হলেন না। আশ্চর্যজনকভাবে ওই দুশো জনের কেউই আর খোঁজ খবরটুকু পর্যন্ত নিতে আসে না। অবশেষে তার শ্বশুরমশাই অর্থাৎ মেয়েটির বাবা তার জমানো সবটাই মেয়ের হাতে তুলে দিলেন নাতনিকে বাঁচানোর জন্য।
মৃত্যুর সাথে লড়াই করে বাবা মাকে নিঃস্ব করে বাচ্চাটি জীবনযুদ্ধে হেরে গেল। দীর্ঘ সাত মাস পর স্বামী স্ত্রী ফিরে এলো শূন্য হাতে। তারা একটি ছোট্ট বাড়ি ভাড়া নিল। সেখানে নিজেদের জীবনটা আবার নতুন করে শুরু করলো। ছেলেটির বাবা বলল, এত বড় বাড়ি থাকতে তুই ভাড়া বাড়ি থাকবি খোকা? হ্যাঁ বাবা, কারণ ওই এত বড় বাড়িটা কোনোদিন আমার ছিলই না। যদি আমার হতো তবে আমার মেয়েকে আমি হয়তো আরেকটু ভালো চিকিৎসা করাতে পারতাম। তাই যা আমার নয় তা আগলে বসে থেকে কী লাভ? ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।